নবী করিম সাল্লা সাল্লাম যদি বলতেন এনতেকালের সময় যে আমার মেয়ে নেতৃত্ব দিবে আমার নাতি নেতৃত্ব দিবে বলেন কার হিম্মত ছিল এটার প্রতিবাদ করার তিনি কি তা করেছেন না সময় জিজ্ঞাসিত হয়ে তিনি বললেন আমার পরে তোমাদের মধ্যে যিনি বেশি যোগ্য খোদাভীরু আল্লাহকে ভয় করে তেমন লোককে তোমরা নেতা নির্বাচিত করো আবু বকরদ্দি আল্লাহ তাই বলেছেন ওমর ওসমান আলী তাই বলেছেন সুবাহ আল্লাহ বলেন এটি হল গণতন্ত্র তোমরা তোমাদের পরামর্শ ভিত্তিতে তোমাদের রাষ্ট্র সমাজ পরিচালনা করো বলে কোরআন শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ বাইবেলের মতো নিশ্চয়ই নয় কোরআন একটি পূর্ণাঙ্গ জীবন বিধান যা মানুষের জীবনের কথা বলে এ মাসটার নাম কি আরবি আরবি মাসের নাম কি মহারণ এটি সেই মাস যে মাসে খেলাপথকে প্রতিষ্ঠার জন্য রসুলের কলিজা টুকরা নয়নের পুতুল ইমাম হোসাইন কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছিলেন রাজতন্ত্রের বিরোধিতা করেছিলেন হজরত ইমাম হোসেন তিনি দেখতে পেলেন ছয় শত আশি খ্রিস্টাব্দে সিরিয়ার দামেশকে এজিদ ক্ষমতা দখল করল অগণতান্ত্রিক পদ্ধতিতে এবং সরকারি মালের কোনো হিসাব নাই অডিট নাই স্বৈরাচারী কায়দায় তিনি ক্ষমতা দখল করে মদিনায় মদিনার আহলে বায় যারা মদিনার নেতৃবৃন্দকে তার আনুগত্য করার জন্য বাধ্য করল এমাম হোসাইন যে মায়ের পেটে এসেছেন যে পিতার পেটে জন্মে এসেছেন যে নানার কোলে বড় হয়েছেন তিনি কি এই দৃশ্য চোখে দেখতে পারেন তিনি বললেন আমি কুফায় যাব কুফার লোকেরা দাওয়াত দিল তিনি কুফায় রওনা করবেন মদিনার লোকেরা হাতে পায়ে ধরলো কুফায় আপনি যাবেন না তিনি বললেন আমি কোনক্রমে এজিদের বস্যতা স্বীকার করব না আমি এর বিরোধিতা করবই মাত্র বাহাত্তর জন লোক নিয়ে তিনি কুফার দিকে অগ্রসর হলেন এই বাহাত্তর জনের মধ্যে চল্লিশ জন পুরুষ আর বত্রিশ জন নারী আর শিশু তিনি যখন কারবালা প্রান্তরে পৌঁছে গেছেন ইবনি জিয়াদ কুফার গভর্নর তিনি বাধা দিলেন বললেন আমার দরবারে হোসাইনকে হাজির করো হেমাম হোসাইন বললেন যে ব্যক্তি আল্লাহর আখেরাত অস্বীকার করেছে রসুলকে অস্বীকার করেছে আমি তার সামনে জীবন থাকতে যাব না রাতারাতিদ ছয় হাজার সৈন্য পাঠিয়ে দিল হেমাম হোসাইনের সাথে লোক কত মাত্র বাহাত্তর ছয় হাজার লোক কি যুদ্ধ করা লাগে বাহাত্তরের সাথে শুধু যদি মার্চ করে পায়ের তলায় পিষে বাহাত্তর জন শেষ হয়ে যাবে হাজর এমাম হোসেন রাতের বেলায় সঙ্গীদের বললেন ও আমার সাথীরা আমার শির চায় আমাকে চায় আমার সঙ্গে থেকে তোমরা তোমাদের জীবনকে বিপন্ন করো না তোমরা সবাই ফিরে চলে যাও মদিনায় সাথীরা বললেন এমাম আজকে যদি আপনাকে ছেড়ে জীবনের মায়া নিয়ে মদিনায় ফিরে যাই আর আপনার যদি শাহাদাত নাসিব হয় তাহলে কেয়ামতের দিন আল্লাহ নবীর সামনে আমরা কি জবাব দেব আমরা আমাদের জীবন দিয়ে আপনাকে পাহারা দেব সকালবেলায় যুদ্ধ শুরু হয়ে গেল জহরের নামাজ আসতে না আসতে চল্লিশ জন পুরুষ শাহাদাত বরণ করলেন এখন একজন পুরুষ বেঁচে আছেন এমাম হুসাইন এবং অন্যান্য মহিলাদের কাছ থেকে বিদায় নিতে এসেছেন তোমাদেরকে কাল্লার হাওলা করলাম আমি যুদ্ধে চলে যাচ্ছি আমার চোখের সামনে আমার নানাজির দান মোবারক শহীদ হওয়া ইসলাম সাহাবিদের রক্ত দেওয়া জীবন দেওয়া ইসলাম খেলাফত মিটে যাবে পৃথিবী থেকে রাজতন্ত্র প্রতিষ্ঠা হবে আমার জীবন থাকতে আমি তা হতে দেব না স্ত্রী এগিয়ে এলেন বললেন হোসাইন যাহাদের ময়দানে থেকে আমি আপনাকে বিরত থাকতে বলবো না তবে একটি দাবি আছে এই যে ছোট্ট পোষ্য শিশু গত কয়েকদিন হলো ঘরে খাবার নাই পানি নেয় আমার বুকে দুধও নাই এই ছোট্ট বাচ্চাটিকে একটু পানির ব্যবস্থা করুন এমাম হোসাইন কলিজার টুকরা সন্তানকে দুই হাতে উঁচু করে এজিদি সৈন্যদের সামনে এসেছেন এজিদি সৈন্যরা আমার হাতের দিকে তাকাও এটি রসুলের আওলা আমার কলিজা টুকরো সন্তান ফোরাতের অফুরন্ত পানি প্রবাহিত হচ্ছে একটু ফোরাতের কুলটা ছেড়ে দাও ওর একটু পানি পান করায় আমার সাথে তোমাদের শত্রুতা থাকতে পারে এই নিষ্পাপ বাচ্চার সাথে তো কোনো শত্রুতা থাকার কথা নয় তার এই আবেগপূর্ণ কথা এজিডি সৈন্যদের কলিজা স্পর্শ করল না তারা বিষাক্ত তীর নিক্ষেপ করলো এমাম হোসাইনের উঁচু করে ধরা বাচ্চার বুকের ভিতর থেকে বিষাক্ত তীর প্রবেশ করে বেরিয়ে গেল অপর প্রান্ত থেকে রক্ত ফিনকি দিয়ে বেরিয়ে এলো এমাম হোসাইন দুই হাতে আজলা ভরে সেই রক্ত চেহারায় মাখতে লাগলেন আর বললেন কলিজার টুকরা সন্তান সালে আলাহ সালামের উঠনির রক্তের চাইতে তোমার রক্ত পবিত্র সালে সাল্লামের চাইতে রসুল্লার মর্যাদা অনেক বেশি তুমি তার বাচ্চাকে কোলে করে নিয়ে স্ত্রীর কাছে গিয়ে বললেন স্ত্রী এই নাও তোমার বাচ্চা ঠান্ডা হয়ে গেছে এমন পানি পান করেছে কে পর্যন্ত পানি পানি বলে তোমারে আর বিরক্ত করবে না এমা হোসেন লড়াই করলেন ময়দানে বহু সংখ্যক সৈন্য হতাহত করে ফরাতের কুল উন্মুক্ত করে ঘোড়ার পৃষ্ঠ থেকে নেমে এক আস না পানি তুলেছেন পানি পান করবেন মুখের মুখের কাছে কাছে যখন পানি নিয়েছেন হোসাইন হঠাৎ দেশে উঠল মনের পর্দায় একটু আগে আমার কলিজার টুকরা সন্তান এই পানির ওভাবে চলে গেল চল্লিশ জন মানুষ বিদায় হলো এক ভোটা পানি দিতে পারলাম না এই পানি আমি কেমনে খাই হাতের থেকে পানি পড়ে গেল অশ্বের পৃষ্ঠে আরোহণ করলেন চতুর্দিক থেকে তীর বিদ্ধ করছ আমি কি তোমাদের রসুল মোহাম্মদ সাল্লা সাল্লামের নাতি নই আমি কি তোমাদের রসুলের কলিজার টুকরা মা ফাতেমার নয়নের বড়ি নই কেমন করে আবার গায়ে তোমরা তীর বারো উম্মে সালমা আমাদের মা উম্মে সালমা রাজি আল্লাহ আনহা সকাল বেলায় এগারোই মহরম সকাল বেলায় তিনি ঘরে বসে কাঁদতেছেন কয়েকজন প্রতিবেশী মহিলা এসে বলছেন মা আপনি কান্দেন কেন তিনি বলছেন আজকে রাত্রে আমি স্বপ্ন দেখেছি রসুল্লাহ আমার বাড়ি এসছে আমি দেখতে পেলাম আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি পড়ছে দাড়ি বাবার ধুলা মাখা বুক কাটা বলি আমি জিজ্ঞেস করলাম আপনি কাঁদের কেন মুখখানা মলিন কেন দাড়ি মুবারকে ধুলো কেন বললেন উম্মে সালমা তুমি জানো না আমি এই মাত্র কারবালা দিকে এসেছি আমি দেখে বাবার কলিজার টুকরা হুসাইনের শির মুবারক তার দেহ থেকে বিচ্ছিন্ন করে ঘোড়ার পদদলি ঘোড়া দিয়ে পদদলিত করা হয়েছে তার দেহ মুবারক ইসলাম এত সহজে আসে না অনেক রক্ত পাড়ি দিয়ে এসেছে ইসলাম হজরতে হোসাইনের মস্তক মুবারক এজিদি সৈন্যরা একটা প্লেটে করে নিয়ে কুভার গভর্নর এমনি জেয়াদের সামনে রেখেছে এমনি জেয়াদ চেয়ারে বসা সিংহাসনে বসা ইমাম হোসাইনের মস্তক মুবারক তার পায়ের কাছে রেখেছে কলঙ্কিত ইতিহাস কি করে আমি শুলাই আপনাদের ইবনি জিয়া চেয়ারে বসে পায়ের কাছে রাখা ইমাম হোসাইনের ঠোঁটের উপরে লাঠি দিয়া নাড়তেছে হজরত জায়দ রদি আল্লাহ আশি বছর বয়স তিনি বলছেন এমনি জিয়াদ এতক্ষণ যা করেছো মুখ বুঝে সহ্য করেছি কিন্তু এখন যেটা তুমি করতেছো পায়ের কাছে কার বাতা তুমি যে ঠোঁটের উপরে লাঠি দিয়া নাড়তেছো আমি জায়েদ আমি দেখেছি রসরুল্লাহ হাজার বার এই মুখের উপরে চুমা খেয়েছেন তোমার ব্যাধিবন্ধ করিয় ভাইশব রাজতন্ত্র নয় পরামর্শ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আল্লাহ ইসলাম দিয়েছেন দিন দিয়েছেন সেই জীবন ব্যবস্থা ইসলাম আজকে পৃথিবীতে মুসলমানদেরকে সন্ত্রাসী জাত হিসাবে চিহ্নিত করার জন্য উগ্র জাতি হিসাবে সহিংস জাতি হিসাবে অগণতান্ত্রিক জাতি হিসাবে প্রমাণিত করার জন্য পাশ্চাত্য শক্তি তারা নবী করিম সাল্লা আলু সাল্লামের ব্যঙ্গচিত্র একে দুনিয়ায় ছড়িয়ে দিয়েছে